যতদিন বসে থাকতে হবে, যতদিন সংগ্রাম চালিয়ে যেতে হবে আমরা তৈরি আছি, কিন্তু যতদিন না আমাদের দাবি দাওয়া পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত ময়দান ছেড়ে যাওয়ার কোনো জায়গা আমাদের নেই। স্কুলে একজনই টিচার আছে, সেখানে সেই সিঙ্গেল টিচার সেই সিঙ্গেল টিচারকে ভোটের কাজে তুলে নেওয়া হয়েছে, তাহলে স্কুলটা চলবে কিভাবে?
মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন bhaskar ghosh, কথা বলবো তার সঙ্গে। দাদা, আজকে এক হাজারতম দিন আপনাদের পূর্ণ হলো, এই দিন কি আরো বাড়বে?
আমরা কেউই চাইনি যে এই দিনটা এতদিন বাড়ুক, এতদিন হোক, সেটা আমাদের ধারণার মধ্যেও ছিল না। আসলে এই দিন সংখ্যাটা হয়তো মানে এই রাজ্যের গণতন্ত্রের প্রকৃত অবস্থাটাকে বুঝিয়ে দিচ্ছে আর কি, যে যে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদেরকে মানে তাদের নিজস্ব মৌলিক দাবি দেওয়ার জন্য এক হাজার দিন ধরে ধর্ণা দিতে হয়, সেই রাজ্যে সাধারণ মানুষের মৌলিক অধিকারগুলো কতটা সুরক্ষিত এবং কতটা ভঙ্গুর অবস্থায় রয়েছে সেটা মনে হয় নতুন করে আর ব্যক্ত করার প্রয়োজন পড়ে না। এই দিন সংখ্যাটাই সেটাকে ইয়ে করে দিচ্ছে। আর এই হাজারটা দিন এইটা এই রাজ্যের গণতন্ত্রের ক্ষেত্রে একটা অন্যতম কালো দিন বলে আমরা মনে করি। এবং তারই সাথে আমরা এটা এই রাজ্যের যে শাসক দল আছে এবং মানে সরকার যারা আছেন তাদের কাছে এটা এটাকে ব্যক্ত করতে চাই যে যতদিন বসে থাকতে হবে, যতদিন সংগ্রাম চালিয়ে যেতে হবে আমরা তৈরি আছি, কিন্তু যতদিন না আমাদের দাবি দাওয়া পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত ময়দান ছেড়ে যাওয়ার কোনো জায়গা আমাদের নেই।
আর আজকে আপনাদের যে অভিযোগ সেখানে উঠে এসেছে বিএলওদের বিষয়টি, যেখানে বলা হচ্ছে যে যারা শিক্ষক তাদেরকে যে বিএলওর দায়িত্ব দেওয়া হচ্ছে তারা শুধুমাত্র শিক্ষকতাই করবেন এবং বিএলওর দায়িত্ব যাতে তাদের কাছে না আসে সেই বিষয়টি বারবার হাইলাইট হচ্ছে।
না, বিষয়টা একদমই সেরকম নয়, মানে কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে। আমরা কোথাও বলছি না যে বিএলও ডিউটি তারা করবেন না, আমরা বলছি যে দুটো মৌলিক অধিকারের মধ্যে এক মানে লড়াই আর কি। একটা হচ্ছে যে শিক্ষার অধিকার, যেটা শিশুদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সংবিধান সেটাকে বলছে। আর একদিকে হচ্ছে মানুষের ভোটাধিকার এবং তার যে পুরো পরিস্থিতিটা, পুরো পরিকল্পনাটা, পুরো কাজটা, সেটাকে রক্ষা করার দায়িত্ব। তাহলে দুটো মৌলিক অধিকারের মধ্যে যদি সংঘাত হয়, রাষ্ট্র যেটা করছে সেটাকে হচ্ছে যে শিক্ষাটাকে সেকেন্ডারি বানিয়ে এই ভোটাধিকারটাকেই প্রাইমারি বানাচ্ছে। আমরা বলছি যে দুটোকেই রাষ্ট্র সমান গুরুত্ব দিক, শিক্ষকদেরকে নিক। যেখানে শিক্ষকের সংখ্যা বেশি আছে, যেখানে ছাত্র সংখ্যা কম শিক্ষকের সংখ্যা বেশি, সেই সব জায়গা থেকে শিক্ষকদেরকে তুলুক। যেখানে দেখা যাচ্ছে যে ছাত্র সংখ্যা অনেক, শিক্ষকের সংখ্যা যথেষ্ট কম, সেখান থেকে যদি আরও শিক্ষককে তুলে নেওয়া হয় তাহলে আলটিমেটলি শিক্ষা ব্যবস্থাটাই ভেঙে পড়ার জায়গাতে চলে যায়। এই জায়গাটা যাতে না হয় তার জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি। এমনও জায়গা ঘটনা ঘটছে যেখানে সিঙ্গেল টিচার স্কুল, স্কুলে একজনই টিচার আছে, সেখানে সেই সিঙ্গেল টিচার সেই সিঙ্গেল টিচারকে ভোটের কাজে তুলে নেওয়া হয়েছে, তাহলে স্কুলটা চলবে কিভাবে? কোথাও ধরুন ছশো বাচ্চা, চারজন টিচার আছেন, চারজনকেই ডিউটি দিয়ে দেওয়া হয়েছে, তাহলে স্কুলটা চলবে কিভাবে? মানে এই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে সমস্ত পরিস্থিতিটাকে দাঁড় করানো হয়েছে। আমরা বলছি যে যেখানে যেখানে এই ধরনের কাজ ঘটছে সেখানে সেখানে আমরা রেজিস্ট করছি, যেটা করা যাবে না, একটা একটা রেশনাল সিস্টেম থাকুক।
মানে শিক্ষাটাও বাঁচুক, ভোটের কাজের এসআইআরটাও হোক, দুটোই একসাথে করা যে সম্ভব সেটা আমরা প্রশাসনকে বলছি, দরকার হলে আমাদের সাথে বসুন, আমরা রাস্তা খুঁজে দিচ্ছি। কিন্তু তারা বসতে রাজি নয়, তারা তাদের নিজেদের গা জোয়ারি করতে রাজি। সেই কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেসব অনিচ্ছুক বিএলওরা আছে, যারা এরকম ভ্যালিড গ্রাউন্ড যাদের আছে, তাদের লড়াইয়ের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে এবং সেটা শেষ পর্যন্ত যদি আদালতে টেনে নিয়ে যেতে হয় তার জন্য তৈরি আছি আমরা।
আপনারা তো ডেপুটেশনও জমা দিয়েছেন,
হ্যাঁ, অবশ্যই জমা দিয়েছি এবং সেখানে আমরা বলেও এসেছি সেটা। তারা নির্বাচন কমিশনার বলছেন যে আমরাও চাই না যে এখানে এটা ডিস্টার্ব হোক, কিন্তু আমরা নিচে থেকে যখন বলছি নিচে পর্যন্ত গিয়ে সেই কাজটা কথাটা ইমপ্লিমেন্ট হচ্ছে না। অর্থাৎ প্রশাসনের যারা নিচের লেভেলে আছে তারা সেই কথাগুলোকে আমল দিচ্ছে না, নির্বাচন কমিশনের কথাগুলোকেও তারা আমল দিচ্ছে না। তারা সেখানে নিজেদের ইগো এবং নিজেদের অহংয়ের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। বিডিও, এসডিও এবং ডিএমরা নিজেদের অহংয়ের বহিঃপ্রকাশ ঘটিয়ে এই ধরনের ইমব্যালেন্সটাকে তৈরি করছেন শিক্ষাক্ষেত্রে।
সুপ্রিম কোর্টের রায় নিয়ে কি বলবেন?
ডিএ মামলার রায় হয়তো এই সাতাশ তারিখে সুপ্রিম কোর্ট খুলবে, তারপরেই আসার কথা। আমরা আত্মবিশ্বাসী যে এই মামলাতে আমরা জিতবো, কর্মচারী পক্ষ জিতবে। কিন্তু এর সাথে আরেকটা শর্ত আছে যে এই রায়কে যদি কার্যকর করাতে হয় তাহলে কিন্তু আবার কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ হয়ে পথে নামতে হবে। পথে নামতে না পারলে সেই রায়কে ইমপ্লিমেন্ট করানো যাবে না। এবং সেই পথে নামার দাবিটা এটাই হোক যে রাজ্য সরকার আর নতুন করে অনেক সময় নষ্ট করেছে, আর নতুন করে কোনো রিভিউয়ের দিকে যেতে পারবে না, কোনো রিভিউ করা চলবে না। সুপ্রিম কোর্টের যা রায় হয়েছে সেই রায়কে ইমপ্লিমেন্ট করো, এই দাবি নিয়ে আমরা নামবো।